নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি দারুণ সুন্দর একটা মজার রেসিপি নিয়ে আপনাকে সামনে চলে এসেছি। কইতেই পারেন মজার আবার কি, রেসিপি তো রেসিপি, সেটা তো আছেই, কিন্তু তবুও মজার। কেন জানেন? আজকে রেসিপিটা বানাবো আমি ভাত দিয়া। যে কোনো ভাত, সেটা গরম হোক বা পান্তা, কোনো অসুবিধা নাই, ভাত হলেই হইব। আর এই ভাত দিয়ে এত সুন্দর একটা পকোড়া তৈরি হয়, আপনারা না দেখলে বিশ্বাসও করবেন না। বানাইতে যেমন অল্প সময় লাগে, খাইতেও হইব দুর্দান্ত স্বাদ, আর সময় সাশ্রয় করব আর স্বাস্থ্যকর, সব কিছু মিলাই মিশিয়ে মজার তো অবশ্যই। চলে এখন কথা কয়ে সময় নষ্ট না করে রান্না করে যাই রেসিপিটা শুরু করি।
দেখেন বন্ধুরা, আমার কতটি পান্তা ভাত রয়ে গেছে। এতটি পান্তা ভাত আপনার কন দিয়ে ফেলা দিতে ইচ্ছা করে, কতটি ভাত। চলে এখন ভাতটা এনে সুন্দর নিয়ে পাশ করে বাইটে নিই, তারপরে মজার একটা রেসিপি তৈরি করুন। সেটা বানাতে নিয়ে আমার লাগবো যে টমেটো কুচি। টমেটোটা সুন্দর করে আমি কুচাই নিছি, আর নিছি করে বরবটি কুচি, আর নিছি একটা গাজর কুচি, আর নিছি রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা স্বাদ মতন দিবেন, যে যেমন জাল খেতে পছন্দ করেন সেরকম দিবেন। এবার ধরে যে ভাতটি আমি সুন্দর করে বাইটে নিছি পান্তা ভাতটি, এরকম নিপাস করে বাড়ছে না, আঠা আঠা হয়েছে কি সুন্দর। আর এর মধ্যে একা একা আমি সব কিছু মশলাপাতিগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো স্বাদ মতো নুন। নুনটা আপনাকে দেখাইতে ভুলে গেছি, এখন তাই দেখাইলাম। এবার দেবো গাজর কুচি, তারপরে দেবো বরবটি কুচি, তারপরে টমেটো কুচি, তারপরে কাঁচা লঙ্কা কুচি, এবার দেবো রসুন কুচি। আর এগুলো সুন্দর করে ভালো করে আগে মিশাই নেব। এগুলোর আগে না মিশাইলে পরে এটা মিশবো না, ভালো দলা দলা রয়ে যাবে। তাই আগেই সুন্দর করে আমি মিশাই নিছি। দেখেন কি সুন্দর দেখাইতেছে না। আর এবারে দেবো এই যে আটা আর ময়দা নিছি এক বাটি, এই যে আটা ময়দা মিশাই নিছি। খালি ময়দা খাওয়া তো ভালো না, তাই আটাও নিছি সাথে। সেটা দিয়ে এই যে ভালো করে দেখেন আমি এখন মাহায় নিছি। দেখেন আমার এখন পুকুরি বাজানো নিয়ে পুরো এখন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। কতখানি স্বাস্থ্যকর একবার ভাবেন তো। কতগুলো সবজি দিছি, তারপরে পান্তা ভাত আছে, তারপরে আছে আপনার আটা ময়দা, সব কিছু মিলাই মিশায় স্বাস্থ্যকর একটা খাবার। আর ধরেন আমি দিছি কড়াইতে সাদা তেল, কড়াইটা গরম হয়ে গেছে তাই তেল দিয়ে দিছি। দেখেন তেলের মধ্যে আমার কি সুন্দর গাছের ডালপালা পাতাগুলো দেখা যাইতেছে। আর চলেন পুকুরিটি দিয়ে দিই। তেলটা কিন্তু বেশি গরম হলে হবো না, তেলটাও মোটামুটি গরম রাখতে হবে, তাহলেই হবো। একবার কটকটা গরম আগুনের তেলে কিন্তু ওই পুকুরি দিলে সঙ্গে সঙ্গে পুইরা কালা হয়ে যাবো। দেখেন তাও আমার চারিপাশেগুলো দিতে দিতে মাঝখানেটা একটু লাল লাল হয়ে গেছে। যাই হোক হয়েছে তো অসুবিধা নেই, সব কিছু আমি লাল লাল করে একটু ভাজে নেবো। দেখেন আমি কিন্তু এর মধ্যে হলুদ ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। হলুদ দিলে কিন্তু কালা কালা হয়ে যাবো। আর আলতো হাতে আস্তে আস্তে উল্টাই নেবো, উড়াউড়ি করা যাবে না কিন্তু, আস্তে আস্তে এই কামটা করা লাগবে।
চলেন এখন ভাজা হওয়ার অপেক্ষায় বসে থাকি। দেখেন আমার পুকুরি প্রায় ভাজা হয়ে আসছে, আর একটা দুটো নাড়া দিলেই কিন্তু আমার পুকুরিটা ভাজা হয়ে যাব। যাই হোক, এখন নামাই নিয়ে চলেন, আর বেশি ভাজলে কিন্তু আর ভালো হবে না, তিতা লাগবো খাইতে। এটাই ঠান্ডা হলে আর একটু লাল লাল রং ধরবো। দিছি পরে গাবলায় ঝন্নত করে উঠছে, এত সুন্দর মুচমুচা হয়েছে। দেখেন আমার তো একটা নামানো হয়ে গেছে। এবারে চলেন বাকি পকোড়াটিও আমি একইভাবে সুন্দর করে ভাজে নিই। কালকে বাগিনা আইসে বাড়িতে, বাগনার এই পুকুরিটা বানায় খাওয়াই আর চমকাই দিব। দিই পুকুরি খাইয়া বাগিনায় কি কয়। দাঁড়ান তাড়াতাড়ি বানাইনি। দেন আমার এই পুকুরি করেও ভাজা হয়ে গেছে, এখন চলেন নামাইনি তাড়াতাড়ি করে। দেখলেন তো কত সহজ একটা রেসিপি আর কত সহজেই বানানো যায়, বানানো কোনো ঝামেলাও নেই, অথচ স্বাস্থ্যকর। দেখেন কি সুন্দর পুকুরিটি আমার দেখা যাইতেছে, একবার দেখেন আপনারা কত সুন্দর রং দিছে, কি সুন্দর একটা বাদামি বাদামি রং, না সাদা না লাল, কত সুন্দর দেখা যাচ্ছে। আর ভিতরে সবজিতে ভরা। আর বাইকনা নিয়ে একটা প্লেটে বাইরে, তারপর বাইকনাটা খাইতে দিয়ে দিই, বাইকনা কি কয়। কি কোনো দুঃখের কথা বন্ধুরা, বাইকনার প্লেটে সাজাইতে দেখা কয় কি, ও মাসি তুমি কি করা ধরছো? আমি কি এই যে বাড়া ধরছি তোমার খাওয়াবো। হে কিন্তু আগে গেলে আমি কিন্তু ক্যামেরার সামনে যাবো না, কি করবো অগত্যা হিরে তো আনতে পারলাম না, মানে চলেন আমি খাইয়া কমু কেমন হয়েছে। আর আমার নিকে একটা প্লেটে বাইরে নি। পকোড়াটা তো শুধু খাওয়া যাবো না, তার জন্য আমি একটু স্যালাড বানাইছি। স্যালাড বলতে ওই যে পেঁয়াজ কুচি আর শসা কুচি আর নিচে সামান্য একটু সস। নেন আমার নিকেও বাইরে হেলাইছি, এখন চলেন খাইয়া দেখি কেমন হয়েছে। দেহেই তো মনটা শান্তি হয়ে যেতেছে, খামো আর কি। যাই হোক, দেহে শান্তি করলে তো হইব না, খাইতে হইব। আর যদি আমার এই সহজ রেসিপি আপনাকে ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার বানাবেন, আর একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার এলেও বানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। এক কামড় খাইয়া আমি তো পুরো বাস্ট হয়ে গেছি গা। উপরটা যেরকম মুসমুসা, ভিতরটা তেমন সুন্দর তুলতুলা নরম। এত ভালো লাগতেছে খাইতে, একটু সস দিয়া একটু শসা দিয়া খাইছি, একদম মন প্রাণ জুড়ায় গেছে গা। পান্তা ভাত দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় আপনারা না খাইলে কেউ বিশ্বাস করবেন না। এত সুন্দর টেস্ট লাগতেছে খাইতে। আর যে রসুন দিছিলাম না, রসুনের সেন্টটা নিয়ে তো আরও বেশি মজা রয়েছে খাওয়ার। কিন্তু আমি কিন্তু পেঁয়াজ দিইনি, আপনারা দেখছেন পেঁয়াজ দেবেন না কিন্তু আপনারা, পেঁয়াজ দিলে কিন্তু একটা অন্যরকম গন্ধ আসে, সেখানে কিন্তু খাইতে ভালো লাগবে না।
দেখেন বন্ধুরা, ভিতরে কি সুন্দর গাজর, বিনস না বটবটি সিদ্ধ হয়েছে, আর দেখতেও কত সুন্দর লাগা ধরছে। দেখেন তো আবার পইরাও গেল।